আজকের পর থেকে যে কোনো ফেসবুক প্রোফাইল বা যে কোনো ফেসবুক পেজ থেকে কোনো ধরনের মনিটাইজেশন অন করা ছাড়াই ইনকাম করতে পারবেন। কথাটা শুনে অবাক হচ্ছেন, তাই তো? হ্যাঁ, এটা ফেসবুকের নতুন একটা আপডেট। যে কোনো প্রোফাইল বা যে কোনো পেজ থেকে কোনো ধরনের মনিটাইজেশন ক্রাইটেরিয়া অর্থাৎ 60,000 মিনিট এবং 5,000 ফলোয়ার যেই মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে সেটা ফুলফিল করা ছাড়াই কিন্তু আপনি আপনার ভিডিওতে অ্যাডস অন করে ইনকাম করতে পারবেন। তো টোটাল বিষয়টা আমি আমার ফোনের স্ক্রিনে কি আপনাদেরকে দেখাই দিচ্ছি, চলুন দেখে নিই। Let's check it out. Okay প্রিয় বন্ধুরা, এই জন্য সরাসরি আপনি আপনার ফোনের ফেসবুকটা ওপেন করবেন। তো আমি ফেসবুকটা ওপেন করবো। ওপেন করার পর আপনার পেজ বা প্রোফাইল দুইটা জায়গাতে এটা চেক করে দেখতে পারবেন, দুই জায়গাতেই কিন্তু এই আপডেটটা চলে আসছে। তো জাস্ট আমি সরাসরি আমার এখানে ডান পাশে তিন লাইন মেনু আছে, এখানে ক্লিক করবো। আপনার ক্ষেত্রে দেখা যায় উপরে ডান পাশে তিন লাইন মেনু শো করবো, ওখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন সেটিং অপশন, সেটিংয়ে ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন ads in content that you are created, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে show ads on my video, সেই অপশনটা জাস্ট অফ থাকলে জাস্ট আপনি অন করে দিবেন, ঠিক আছে? তো এই কাজটা করার পর আপনি জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর আপনার প্রোফাইল বা পেজের যে কোনো একটা ভিডিওতে চলে যাবেন, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওতে গিয়ে আপনাকে অ্যাডসগুলো অন করতে হবে। তো আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি। দেখুন আমার যে এই ভিডিওটা আছে সবার উপরে, তো এই ভিডিওর এই যে দেখুন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি জাস্ট এখানে টোটাল ইনসাইটস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখবেন আর্নিং, ঠিক আছে? জাস্ট এই আর্নিংয়ের নিচে সেটিং একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন ads on video. তো আমি অলরেডি কিন্তু এই ভিডিওতে এটা অন করে রাখছি আগে থেকে। জাস্ট আমি আপনাদেরকে অন্য ভিডিওগুলো দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। আমার আরও কয়েকটা ভিডিও আছে নিচে, যেগুলো তো আমি এখন পর্যন্ত অন করিনি। এই যে দেখুন এই ভিডিওটা আমি দেখাই, সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস অপশনে ক্লিক করব, তারপর টোটাল ইনসাইটে ক্লিক করে দিব। তারপরে সেমভাবে এখানে আর্নিংয়ের নিচে সেটিং একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখানে এই যে দেখুন ads on video, এই অপশনগুলো জাস্ট আপনি প্রত্যেকটা ভিডিওর এটা অন করে দিবেন। এটা অন করে দিলে যেটা হবে, আপনার যদি ফেসবুক পেজটা বা প্রোফাইলটা মনিটাইজেশন অন করা নাও থাকে, তাও কিন্তু আপনার ওই ভিডিওতে ফেসবুক থেকে অ্যাড শো করাবে, যেটার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো জাস্ট আমি একটু দেখাই আপনাদেরকে যে আমার এই পেজটা কিন্তু এখন পর্যন্ত মনিটাইজেশন করা নেই, হয়তো বা কিছু দিনের ভিতরে মনিটাইজেশন অন হয়ে যাবে। আমি যদি সি ড্যাশবোর্ডে ক্লিক করি, তারপর আমি একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে এখানে দেখুন মনিটাইজেশনের অপশন পাবো, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার এখানে অ্যাডস অন রিল অথবা ইনস্ট্রিম অ্যাডস কোনোটাই কিন্তু এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয় নাই। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখুন আমার কিন্তু এখনও ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়নি। এর আগেই আমার এই ভিডিওগুলোতে অ্যাড শো করবে এবং যেটার মাধ্যমে আমি আর্নিংটা করতে পারবো। কিন্তু এখানে একটা বিষয় আছে, আর্নিং হবে ঠিক আছে, কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার অ্যাডস অন রিল বা ইনস্ট্রিম অ্যাডস এগুলো ইনেবল না করতে পারবেন। কারণ এগুলো ইনেবল করলেই কিন্তু আপনি পে আউট অ্যাড করতে পারবেন। যখন আপনি পে আউট অ্যাড করতে পারবেন তখন কিন্তু আপনার ওই ব্যাংকে আপনার আর্নিংগুলো যাবে। তো যতক্ষণ পর্যন্ত আপনি এগুলো অন না করতে পারতেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার আর্নিং হলেও আপনার ব্যাংকের মাধ্যমে আপনি উইথড্র করতে পারতেছেন না, ঠিক আছে? তো আপনার মনিটাইজেশন ছাড়া কিন্তু আর্নিং হচ্ছে, কিন্তু আপনি কিন্তু ইনকামটা উইথড্র করতে পারতেছেন না। তো সেক্ষেত্রে একদিকে যেমন এটা ভালো একটা আপডেট যে মনিটাইজেশন ছাড়াই ভিডিওতে অ্যাড শো করবে এবং যেটার মাধ্যমে আমরা আর্নিং করতে পারবো, ঠিক একইভাবে আরেকটা দুঃসংবাদ সেটা হচ্ছে মনিটাইজেশন ছাড়া কিন্তু আমরা এটা উইথড্র করতেও পারতেছি না। তো যাই হোক, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, যেহেতু মনিটাইজেশন ছাড়া ইনকামগুলো দিচ্ছে তাই আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আপডেট আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে এটা দেখে অন্যরাও উপকৃত হতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।